সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা শহরের বিএস রোড এলাকায় মঙ্গলবার সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির মেশিনের শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা তবে ক্ষয়ক্ষতি সেরকম ভাবে কিছু হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে চলে আসায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরো বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরেই ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চঞ্চল্য ছড়িয়ে পড়ে এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর সংবাদ মাধ্যমকে কি জানালেন শোনাবো আপনাদের আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে দেখা করে আমায় ফোন করে আমি যাই আছে দেখি যে আমার ফায়ার বিয়েডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে নিয়েছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কী থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিডের লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছে কী ব্যাপার আছে না ক্ষয়ক্ষতির দোকানে ক্ষয়ক্ষতি এই থেকে কিছু বলা যাবে না মালদা থেকে পরিচয় সরকারের প্রতিবেদন নিউজ টুডে